কিছু কিছু স্বপ্ন ওয়াহি। বলবেন এখনো ওয়াহি? না, তা বলতেছি না। কিছু কিছু স্বপ্ন যেহেতু ভালো স্বপ্ন, সেগুলো ওহির স্বপ্ন যেরকম এর একটা ভিত আছে, এর একটা গ্রহণযোগ্যতা আছে। কিয়ামত পর্যন্ত ওহির 46 প্রকারের এক প্রকার স্বপ্নেরও একটা গ্রহণযোগ্যতা আছে, থাকবে। স্বপ্নের গ্রহণযোগ্যতা আগে থেকেও ছিল। তার মানে কেউ স্বপ্নে দেখলে আবার হে নবী না। তবে এই ওহি এমন ওহি যে এটা রুইয়ায়ে সালেহা হিসাবে, সাদেকা হিসাবে উম্মতও দেখতে পারে। এক কিসিমের স্বপ্ন রুইয়াতুন সালেহাতুন, রুইয়াতুকা সাদেকা সাদেকান। আল্লাহর রাসূল বলছেন তোমার স্বপ্ন সত্য স্বপ্ন, তুমি যা দেখেছো সত্য দেখেছো, ভালো স্বপ্ন দেখেছো। এই জাতের স্বপ্ন যেগুলো ওহির 46 প্রকারের এক প্রকার। তবে এইটা নবী দেখলে পরে ওইটা ওহি হিসেবে গণনা হইতো, উম্মত দেখলে এটা ওহির প্রকার দেখে এটা আবার হে আবার ওই কাদিয়ানির মতো যদি কয় আমি স্বপ্নে পাইছি, না। স্বপ্নের একটা গুরুত্ব আছে, স্বপ্ন সত্য হয়। এ কারণেই আল্লাহর রাসূল সাহাবায়ে কেরামের স্বপ্নেরও তাবির করতেন। অর্থাৎ স্বপ্নে তাদের কি দেখানো হয়েছে এটা আল্লাহর রাসূল বলে দিতেন। এটা নবীজির এক নিয়মিত আমল ছিল। নবীজি ফজরের নামাজ পড়ে বসে যেতেন আর জিজ্ঞাসা করতেন কে কি দেখছো স্বপ্ন। ভালো স্বপ্ন দেখলে নবীজি এটার খবর দিতেন, খারাপ দেখলেও নবীজি দিক নির্দেশনা প্রদান করতেন। সাহাবায়ে কেরামের কোন স্বপ্ন যদি নবীর সমর্থন পেয়ে থাকে তাহলে সেটা ওয়াহি হয়ে গেছে, একেবারে সেটা কামেল ওয়াহি। যেরকম সাহাবীদের ভেতরে আজান স্বপ্নে দেখেছেন আব্দুল্লাহ বিন যায়েদ বিন আব্দে রাব্বিহি, উনার এই স্বপ্নকে নবীজি সমর্থন করেছেন। আজানের আলফাজগুলো আসছে স্বপ্নে, কিন্তু এটা ওয়াহির সম্মান। কোরআনের আয়াত যেমন মানতে হয়, নবীর সমর্থিত স্বপ্ন ওইরকম মানতে হয়।
সবার তাবির সঠিক হয় না, এই স্বপ্নের রং একরকম হয়, আবার তাবির আর এক রকম হয়, ও আলাদা আর একটা জগৎ। সাহাবী তাবির করতে যেও ভুল করছেন। নবীজির কাছে এক লোক স্বপ্নে দেখে এসে বলতেছে, আল্লাহর নবী একটা স্বপ্নে দেখছি, তাবির করে দিবেন। স্বপ্ন বলো। পাশে হযরত আবু বকর বসা আছেন। এ লোক স্বপ্ন বলতেছে নবীজির কাছে, দেখলাম আসমান থেকে একটা রশি জমিন পর্যন্ত পড়ছে, এটা হালকা ভাবে ধরে ধরে একজন উপরে চলে গেছে আসমানে, আরেকজন গেছে, আরেকজন গেছে, তৃতীয় জন যিনি গেছে রশিটা ছিঁড়ে গেছে, আবার সে আবার গেছে, উপরে গেছে। এরপরে দেখলাম আকাশ থেকে ঘি পড়তেছে, মধু পড়তেছে, দুইটা নালা দিয়া জমিনে ঘি আর মধু পড়তেছে। নবীজি এটা কি দেখলাম? পাশে আবু বকর বসা আছে। আবু বকর কয়, আল্লাহ নবী আমি স্বপ্নের তাবিরটা কইরা দিই। সিদ্দিক আকবর আগায় কয়, আমি স্বপ্নের তাবির করে দিই। আল্লাহর রাসূল বললেন করে দাও। তা আবু বকর তাবির করে দিল। মধু হলো কোরআন আর ঘি হলো হালাওয়াতুল কোরআন। আর তিন লোক আসমানে চলে গেছে, আল্লাহর কাছে চলে গেছে। আল্লাহর রাসূল বললেন, তুমি অর্ধেক ভুল তাবির করেছ, অর্ধেক শুদ্ধ তাবির করেছ। আমাদের দেশে অনেকে মনে করে যে তাবির হয়ে গেলে স্বপ্ন মনে হয় লাগিয়ে যায়। এই সাবধান, সবার কাছে কইস না, তাবির করলে এটা লাগিয়ে যাব, কিন্তু ভয় পায় না। হ্যাঁ, তিরমিজি শরীফের এক রেওয়ায়াতে আছে, আমি যা বললাম বুখারীর অংশ বললাম, তিরমিজি শরীফের এক রেওয়ায়াতে আছে যে মানুষের স্বপ্ন হলো পাখির পায়ের মধ্যে থাকা অথবা একটা বস্তুর মতো যেটা হালকা নাড়া দিলেই পড়ে যায়। তার মানে হলো বুঝাইতে চান যে স্বপ্নের তাবির হইলে স্বপ্ন ফেলে যায়। কিন্তু ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এটাকে রদ করছেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্ন ভুল হইলে পরে ফলে না, ভুল তাবির করলে এটা ফলে না, শুদ্ধটাই ফলে। আল্লাহ যেটা দেখায় ওটা দেখাই, ওইটাই হয়। কারণ ওই যে ইমাম বুখারীর একমত যে স্বপ্ন তো ওহির 46 প্রকারের এক প্রকার।
বান্দার সাথে আল্লাহর কথোপকথনের একটি প্রকার। আল্লাহ যা দেখায় ওইটা ভুল হয় না, তাবির ভুল হয়। তো ভুল তাবির হইলেই আল্লাহ ভুল তাবিরকে ফলায়া দেয় না। যদি ফলায়া দিত তাহলে আল্লাহর রাসূল আবু বকরকে বলতো, আবু বকর ভুল হইতেছে, তাবির করো না, করো না, করো না, পরে করো। কিন্তু নবী এটা বলেন নাই। বহরহাল কথা হলো আল্লাহর রাসূল স্বপ্নের একটা ভিত্তি বর্ণনা করেছেন, এজন্য আমাদের আকাবিরদের স্বপ্নেরও ভিত্তি আছে। মনে মনে ভাবতে পারেন ইমাম মুহাম্মদ রে স্বপ্নে দেখেছে জান্নাতে, আর হে জান্নাতে আছে বুঝি এটা কিছু হইল না, স্বপ্নের একটা ভিত্তি আছে। আমাদের আকাবিররা স্বপ্নে দেখেছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাঠি দিয়ে জমিনে দাগ দিয়ে মাদ্রাসার ঘরের নকশাইকে দিয়ে গেছে, ডিজাইন করে দিয়ে গেছে। মাটিতে যায় দেখে আল্লাহর রাসূল যেভাবে স্বপ্নে দাগ দিছে, সত্য সত্যই মাটির ভেতরে ওই দাগ বিদ্যমান আছে।
আকাবিরদের স্বপ্নের একটা ভিত আছে, যে কোনো নেক মানুষের নেক স্বপ্নের ভিত আছে। বহরহাল স্বপ্নে দেখলেন যে ইমাম মুহাম্মদ জান্নাতের ভেতরে। কেন ক্ষমা পাইল, কিভাবে জান্নাতে আসলো? জান্নাতে আসছে ইলমের কারণে। ইলমের সম্মানে আল্লাহ তাআলা জান্নাত দান করেছে। তাহলে বোঝা যায় ইলমের সম্মান দুনিয়াতেও আছে, জীবিত অবস্থায়ও আছে, মরার পরেও আছে, হাসরেও আছে। এ কারণে ইলমে দ্বীনের সম্মান করে আল্লাহ পাকের মদত নুসরাত সকলকে হাসিল করতে হয়। কেউ যদি ইলমের সম্মান না দেয় সে বরবাদ হয়ে যায়, কেউ যদি আলেমের সম্মান না দেয় সে হালাক হয়ে যায়।